রাজনীতি সর্বস্ব বাঙালির জীবনে আজকে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন, কারণ 2002 সালের পরে আজ আবার ভোটার তালিকার নিবিড় সংশোধনী কার্যক্রম শুরু হচ্ছে। আজ থেকে সরকার বা ইলেকশন কমিশন নির্ধারিত লোকেরা, যাদেরকে এখানে বলা হচ্ছে বিএলও, ব্লক লেভেল অফিসার, এতদিনে সবাই নানান আলোচনা মিডিয়ার মাধ্যমে সবাই জেনে গেছেন তারা কারা। তারা প্রত্যেক ভোটারের বাড়িতে গিয়ে গিয়ে তারা ফর্ম দিয়ে আসবেন, দু কপি করে ফর্ম দেবেন এবং সেই ফর্ম কিছুটা অংশ অলরেডি প্রিন্ট করা থাকবে এবং বাকি অংশটা যিনি ভোটার তাকে সে পূরণ করতে হবে, পূরণ করে সেই অংশ জমা দিতে হবে দু কপি ফটো সহকারে। ইনস্ট্রাকশনে বলা হয়েছে এই জমা দেওয়ার স্তরে যারা 2002 সাল পর্যন্ত ভোটার আছে সেই বিবরণ দিলে তাদের আর কোনো কাগজপত্র দিতে হবে না। যদিও বিহারের সময় যে ইনস্ট্রাকশনের সাথে লিঙ্ক করা হয়েছে তাতে অন্যরকম কিছু বলা আছে, এবং যারা তাদের নেই 2002 সালে তাদেরও এই মুহূর্তে কিছু দিতে হবে না। তাদের যখন যদি ডেকে পাঠানো হয় তখন তারা সেই সময় দরকারি কাগজপত্র সই দেখালে পরে বিষয়টা মিটে যাবে। কাজেই সেই স্টেজে মিডিয়াতে নানান লেভেলে নানান রকমের কাগজপত্র নিয়ে হিউজ আলোচনা হচ্ছে এবং কি করে ফর্ম ভরা হবে এসব নিয়ে অনেক রকমের তথ্যাদি দেওয়া হয়েছে। আমরা যে মূল যে ফর্ম, যা ইংলিশ ভার্সান আমরা এখানে দেখাচ্ছি, আপনারা একবার দেখে নিন, কারণ তার সাথে আমাদের পশ্চিমবঙ্গের বিভিন্ন মিডিয়া যে ফর্ম দেখাচ্ছে তার সাথে যে অনুবাদ করতে গিয়ে বেশ কিছু গোলমাল তৈরি করে দিয়েছে, অন্য শব্দ ব্যবহার করেছে, তার জন্য সাধারণ মানুষের কাছে বেশ কিছু কনফিউশন হতে পারে। যেমন আমরা দেখাই উপরের যে অংশটা এখানে, আর সেখানে কিন্তু তেমন কোনো কিছু বলা নেই, যা কিছু আছে অন্তত দুটো কলাম এটা অলরেডি প্রি, আর তিনটে কলাম এখানে অলরেডি প্রি প্রিন্ট থাকবে, অর্থাৎ এটা অলরেডি সরকার ইয়ে করে দিয়েছে। তার মধ্যে একটা হচ্ছে ফটো এবং কিউআর কোড থাকবে প্রত্যেক ভোটারের ক্ষেত্রে আলাদা আলাদা, এবং লাস্টে থাকবে দুই কপি কারেন্ট ছবি, কারেন্ট ফটোগ্রাফ। এখানে এক কপি কারেন্ট ফটোগ্রাফ পেস্ট করতে হবে এবং যেহেতু দুটো ফর্ম দেবে সেই জন্য দুখানা ফটো রাখলে ভালো হবে। নেক্সট হচ্ছে ইনফরমেশানগুলো দেওয়া, এগুলো date of birth, Aadhaar card, mobile number, তারপরে যেটা ওটা তো ঠিক আছে সবাই দেওয়া গেল। আধার নম্বর এখানে দেওয়াও যেতে পারে, না দিলেও ক্ষতি নেই, কারণ এখানে এটাকে অপশনাল বলা হয়েছে। ঠিক আছে, আপনি দিলেন না, আমরা দিলাম না, কোনো অসুবিধা নেই। এবারে ফাদার্স নেম, গার্ডিয়ান্স নেম, কিন্তু অধিকাংশ ক্ষেত্রেই দেখানো হয়েছে যে বাবার নাম। যেমন আমরা এই একটি ফর্ম এখানে দেখাচ্ছি, যেখানে লাল কালিতে আমরা কারসার যেখানে দেখাচ্ছি সেখানে দেখুন লেখা আছে বাবার নাম। তাহলে বাবার নামে একটা সমস্যা আছে, বাবা হয়তো ভোটার ছিলেন না অনেক দিন আগে, বা এমনও হতে পারে কোনো একজন ব্যক্তি যার বাবা মা বাংলাদেশে ছিলেন, বাংলাদেশে মারা গেছেন, কিন্তু তার সন্তান তিনি ভারতে এসেছেন, ভারতে এসে এখানে যে কোনোভাবে হোক তার নাম ভোটার তালিকায় উঠেছে এবং এখানে তার সেটা খানিকটা আইনি কিছুটা হয়তো অন্যভাবেও হওয়া, এখানে পড়াশোনা করেছে, মেট্রিকুলেশন সার্টিফিকেট ইত্যাদি সব আছে, এখানে কাজকর্ম করছেন, চাকরি করছেন। এটা যদিও আইনি কতটা সেটা নিয়ে প্রশ্ন উঠতে পারে, কিন্তু এরকম দৃষ্টান্তের কোনো অভাব নেই। কাজে সেক্ষেত্রে তার বাবার নাম এখানে দিলে তার নম্বর, তার ভোটার নম্বর টম্বর ইত্যাদি তো পাওয়া যাবে না, কারণ তারপরেই চাওয়া হয়েছে ফাদার্স এপিক নম্বর, যেমন এখানে বাবার ভোটার কার্ড নম্বর। কিন্তু অরিজিনাল ফর্মে দেখুন সেখানে আছে ফাদার্স নেম, গার্ডিয়ান্স নেম, অর্থাৎ গার্জেন ওর মা হতে পারেন, অন্য কেউ হতে পারেন, অন্য কোনো আত্মীয় হতে পারেন, কাজেই সেটা হতেই পারে। সেক্ষেত্রে তার কার্ড। এবং নেক্সট হচ্ছে এখানে যেমন দেখুন, এই যে আমরা মিডিয়ার মাধ্যমে, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যেটা পেয়েছি বাবার ভোটার কার্ড নম্বর, কিন্তু এখানে দেখুন বলা আছে father's or guardian's EPIC number if available, অর্থাৎ এটা যে দিতেই হবে এ কিন্তু কথা নেই, if available. কাজে জিনিসটা খেয়াল রাখবেন, না থাকলে দিতে হবে না। ধরুন কার বাবা মা তা বাংলাদেশে রয়েছে, তার সন্তান এদেশে এসেছিল নিরাপত্তার কারণে, যা বহু ক্ষেত্রেই ঘটেছে, যেমন মেয়েদের ক্ষেত্রে অনেক সময় বাবা মা মনে করেন যে বাংলাদেশের পরিবেশ মেয়েদের নিরাপত্তার জন্য ঠিক নয়, সে তার মেয়েকে তার কোনো নিকট আত্মীয়র কাছে ভারতে রেখে গেছে। কাজেই সেই মেয়ের ক্ষেত্রে কি হবে, তখন সে ভারতে যিনি তার গার্ডিয়ান তার নম্বর, সেটা তার নম্বরও না থাকতে পারেন, তিনি হয়তো আরও 10-20 বছর আগে মারা গেছেন, তার এখন কার্ড নেই, মনে নেই, সেটাও হতে পারে, এরকম কেস হতে পারে। নেক্সট হচ্ছে মাদার্স নেম দেওয়া যেতে পারে, অবশ্যই মায়ের নাম দেওয়া যাবে, কারণ এখানে কোনো অপশান নেই, এটা দিতে হবে। Mother's EPIC number if available, অর্থাৎ মায়ের ভোটার কার্ড নম্বর। এখানে দেখুন লিখেছে মায়ের ভোটার কার্ড নম্বর, কিন্তু মায়ের ভোটার কার্ড নম্বর কিন্তু if available যে বাংলায় দেওয়া আছে এই কথাটা কিন্তু উল্লেখ করা হয় নাই এখানে, অর্থাৎ সেটা যে অপশনাল টাইপের হয়ে যাচ্ছে, না থাকলে দেবে না। ঠিক তেমনিভাবে এটার পরে স্পাউসের ক্ষেত্রে যেটা বলা হয়েছে তার নাম ইত্যাদি, এটা ঠিক আছে, যে বিবাহিত হলে বা বিবাহিতা যদি হয় নারী পুরুষ তাদের ক্ষেত্রে as the case may be. নেক্সটের যে পয়েন্টটা, যেটা এখানে দেখুন কালার দিয়ে দেখানো হয়েছে হলুদ এবং এখানে সবুজ। আমি এখনও প্রিন্টেড যে ফর্ম সেটা এখনও দেখিনি, কারণ আমার কাছে এখনও আমাদের যে বিএলও তিনি আসেননি। কাজে আমরা এখানে মিডিয়ায় যেটা দেখেছি, যেমন এরা হয়তো এমনও হতে পারে দেখানোর জন্য, যেমন বলা হচ্ছে যে details of electors in the electoral roll of the last SIR। Last যে SIR হয়েছে যে রাজ্যে, বিভিন্ন রাজ্যে আলাদা আলাদা হবে, কারণ এই ফর্মটা তো একটা রাজ্যের জন্য না, যতগুলো রাজ্যে এইটা হচ্ছে সেখানে সবার জন্য কমন ফর্ম। সেই জন্য যেমন পশ্চিমবঙ্গের ক্ষেত্রে 2002 সালের লিস্ট, হয়তো এখানে 2002-এর কথা বলবে, যাদের নাম আছে তাদের নাম, নিজের নাম ইত্যাদি ইত্যাদি সব এখানে দেবে যেটা দরকার। এবং নেক্সট যেটা, সেটা হচ্ছে যাদের কেউ, আমি দেখেছি কোনো মিডিয়ায় বলেছে যে নিজের নাম না দিয়ে বাকিগুলো দিতে হবে। আরে নিজের নামেই যদি দিতে না হয়, যার নাম 2002-এর ভোটার তালিকায় ছিল না, তিনি বাকিগুলো দিয়ে কি করবেন? আমাদের যেটা মনে হচ্ছে, আমরা যেটা বুঝি, সেখানে হচ্ছে যে যাদের নাম 2002 সালের তালিকায় নেই, এই হলুদ অংশটা অর্থাৎ এই সাইডটা তাদের ক্ষেত্রে অ্যাপ্লিকেবল না, অর্থাৎ তাদের কিছু লিখতেই হবে না। এরপরে 2002 সালের লিস্টে যাদের নাম নেই কিন্তু আর পরিবারের কারোর নাম থাকলে, অর্থাৎ পরিবারের যদি কারোর নাম থাকে তারা দেবেন। সেখানে পরিবার বলতে এখানে কারা বলা হচ্ছে যে নেই, যার নাম আছে, details of the relative whose name is given in the previous column in the last SIR, অর্থাৎ এই আগের কলাম, এই কলামে যাদের দেওয়া হয়েছে যার নাম, তার নাম দেওয়া হবে। সে কে হতে পারে, সে জ্যাঠা কাকা মামা, কিন্তু এখানে লেখা হয়েছে বাবার নাম, অর্থাৎ এখানে বাবার নাম দেওয়ার প্রয়োজন যে আছে এটা মাস্ট নয়, এটা কম্পালসারি না, দিতে হবে যাকে গার্জিয়ান হিসেবে দেখানো হচ্ছে, পরিবারের যা তাদের সাথে সম্পর্ক, এবং তার ভোটার কার্ড নম্বর যদি থাকে সেটা দিতে হবে। নেক্সট হচ্ছে রিলেটিভস নেম। সে এখানে রিলেটিভস নেম বলা হচ্ছে যে যাদের কথা বলা হচ্ছে, যার নাম ওখানে দেখানো হয়েছে, সেই ক্ষেত্রে তার নাম দেওয়া হবে। এবং রিলেশনশিপ, সম্পর্কটা, এখানে যেটা আমরা গার্ডিয়ানের কথা বলা হচ্ছে, তাকে যদি সম্পর্কিত দেখানো হয় তখন তার সাথে কি সম্পর্ক, জ্যাঠা কাকা মামা ইত্যাদি হতে পারেন, আর যে হবেন সেই সম্পর্কটা মেনশন করতে হবে, সম্পর্কের কথা। তারপরে সেই জেলা ইত্যাদি ইত্যাদি এগুলো এখানে আসবে পরে, এটা নিয়ে আমরা বিস্তারিত বলছি না, যে কেউ ওটা দেখলে বলতে পারবেন। তার মানে হচ্ছে কি যে বিভিন্ন মিডিয়া, সোশ্যাল মিডিয়া এ নিয়ে একটুখানি বিভ্রান্তি ছড়াচ্ছে, কিন্তু সম্ভবত যারা বিএলও তাদেরকে যে ট্রেনিং দেওয়া হয়েছিল সেই ট্রেনিংয়ের সময় তারা এইসব বিষয়গুলো তাদের খুঁটিনাটি নিশ্চয়ই তাদের বলে দেওয়া হয়েছে, এবং এই ফর্ম ঠিক করার জন্য, পূরণ করার জন্য তারা ভোটারদের সাহায্য করবেন, এরকম ইনস্ট্রাকশনও আমরা দেখেছি। কাজেই সঠিক ফর্ম ভরতে কোনো অসুবিধা হবে না, আপনার হাতে ফর্ম এলেই লিখে ফেলবেন না, যদি কিছু বুঝতে অসুবিধা হয় সেটা বোঝার জন্য যারা সাহায্যকারী আছে তাদের কাছ থেকে এটা জেনে নেবেন, তাহলে সুবিধা হবে। পরবর্তী সময় যদি কোনো ইনকোয়ারি ইনভেস্টিগেশন হয় তাতে আপনি সমস্যায় পড়বেন না। নমস্কার।